এই যে চাষি বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা বিকালের দিকে ভিডিও করছি। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার একদম বীজতলার ধান, একদম যেখানে বীজতলা করেছিলাম সেইটার ধানটা। তো এটা একদম ধানটা লাগাতে দেরি হয়েছিল। তো আপনারা জানেন এর যে শীষের গঠন আকৃতি দেখেন, আর বীজতলা কী কী দেওয়া হয়েছিল A to Z video দেওয়া আছে, আপনারা লক্ষ্য করবেন এর আগের ভিডিওগুলো, তাহলে দেখতে পারবেন। কিন্তু এটা নমলা হওয়ার কারণে এতে এই জমিটাতে একটু মানে প্রাকৃতিক দুর্যোগ বলতে গেলে যে ব্যাকটেরিয়া, এরকম নমলা ধানে এরকম ব্যাকটেরিয়া, মাইট, তারপর ফাঙ্গাস, এই সমস্ত জিনিস বেশি আক্রমণ করে। কারণ হচ্ছে দিনের বেলা 30-35 ডিগ্রি তাপমাত্রা আর রাতে 20 থেকে 22 ডিগ্রি তাপমাত্রা। এই যে এটা আগের ধান, এটা মানুষের ধান। তো এটাতে ওইরকম সমস্যা দেখতে পাবেন না, খুব কম দেখতে পাবেন। এই যে এটা মানুষের, এটা মোটামুটি এই ধানটার থেকে, আমার বীজতলাটার থেকে এটা ধান এক মাস আগে লাগানো। ধানটা খুব ভালো আছে, ইনি ভালো খরচা করেন জমির প্রতি। আর ইনার মোটামুটি 6 থেকে 7 বার স্প্রে করানো হয়ে গেছে, আর আমার তিনবার হয়েছে, তিনবার। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা ছত্রাকের আক্রমণে হয়েছে। তো তুলনামূলকভাবে কম আছে, এটাতে একদম জল নেই। জল থাকলে এতটা আক্রমণ হতো না, কারণ একদম জল শুকিয়ে গেছে। এই যে দেখাচ্ছি মাঠের অবস্থা, একদম জল নেই। জল থাকলে এরকম ব্যাকটেরিয়ার বা ছত্রাকের যে আক্রমণটা, এটা হয় না, এটা শেষ সময়। এই যে দেখতে পাচ্ছেন, ছত্রাকনাশক দেওয়ার পরেও ছত্রাক দেখতে পাচ্ছেন। তো জল থাকলে এই সমস্যাটা হতো না, এটা জলের কারণে হয়েছে। কিন্তু ধানের শীষ আকৃতি দেখে বুঝতে পারছেন কীরকম। এটা বীজতলার ধান। এই ধানটার থেকে, এই যে বাম পাশের ধানটা দেখছেন, এর থেকে এক মাস পরে লাগানো হয়েছে এই যে বীজতলার ধানটা। আর এই যে সামনে গোবিন্দভোগটা আছে, তো এর আগে তো আমি দেখিয়েছিলাম ভিডিওতে। তো যারা এর আগে আমার ভিডিও ফলো করেছেন, তারা বুঝতে পারবেন যে এই ভিডিওর মধ্যে কতটা সত্যি মিথ্যা কী আছে, আর কি কি সার ইনসেকটিসাইড আমি ইউজ করি, সেটা আমি বলেছি। এই যে গোবিন্দভোগের একদম দুধ গঠন কমপ্লিট, এখন শক্ত হতে চলেছে। গোবিন্দভোগে ফলনটা ভালো হবে এবার আশা করা যায়, কিন্তু সেরকম শীষ মরা নাই, হালকা পাতলা আছে। আর 90-র মধ্যে 10% ধরো শীষ মরা আছে, এই যে দেখতে পাচ্ছেন, লক্ষ্য করবেন তাহলে বুঝতে পারবেন। তো এই যে এখানে একটু শীষ মরাটা বেশি আছে, পুরো জমিটাতে করলে ওই 10% শীষ মরা পাবেন। আর এটাতে ছত্রাক বা ব্যাকটেরিয়া আক্রমণ সেরকম হয়নি। আর ধানটা খুব নিচু ছিল, এবার কোনো সার, ইনসেকটিসাইড আর ফাঙ্গিসাইড দেওয়া হয়েছে, কিন্তু সার একটাও দেওয়া হয়নি। হ্যাঁ, তাও মোটামুটি আমার এক বুকের মতো প্লাস এক বুক প্লাস এক গলা হয়ে যাবে ধানটা, এতটা হাইট নিয়েছে। কারণ এই ধানটা অতটা হাইট হয় না, কী যে ব্যাপার। আমার 3-4 বছর ধরে এই ধানটাই আমি লাগাচ্ছি, গোবিন্দভোগটা, এটা খাওয়ার জন্য লাগাচ্ছি। তো দেখতে পাচ্ছেন। আর এই যে কনক 423 কীরকম কালার চলে এসেছে ধানটা, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন 423, এর যে শীষের লম্বাটা দেখাচ্ছি, একটু হাতটা বেঁকা হয়ে আছে, প্লাস 10-11 ইঞ্চি হবে নর্মালি, এটা 10-11 ইঞ্চি হবে। আর এই ধানে কি স্প্রে করা হয়েছিল এর আগে বলেছিলাম, যদিও তাও আজকে বলবো। তো দেখেন ধানটা আগে একটু, এর আগে ভিডিওতে খুব একটু জোরে হাঁটা হয়েছিল তো চেনা যাচ্ছে না, আজকে দেখেন কীরকম ধানের শীষ হয়েছে। পুরো জমিটা দেখলে বুঝতে পারবেন। আর সারের খরচটা আমি একদম কম করেছি, সেটা তো আপনারা জানেন, যদিও সারটা বেশি লাগে ধান চাষে অনেকে বলে, কিন্তু দেখা যাক। এটা আমি ধরতে গেলে জেদের উপরে ধরে নাও যে কম সারের বেশি ফলন করা যায় কি যায় না, সেটাকে আমি করার জন্য এই প্রসেসটা আমি করেছি। তো যেদিন হারভেস্ট হবে সেটা তো ভিডিও পাবেন। তো এখানে মোটামুটি 7 একরের কাছাকাছি জমি আছে টোটাল, এই বীজতলা টিজতলা সব ধরে আর কি 7 একরের কাছাকাছি জমি আছে। এই সরি, টোটাল আমার 7 একর জমি। তা এখানে মোটামুটি আপনাদের বলছি 8.5-9 বিঘার মতো জমি আছে এখানে। হয় মোটামুটি 3 একর ধরে নাও একটা আইডিয়া। তো 3 একরের ধান কতটা ফলছে, তার মধ্যে একটু ইয়েটা আছে, গোবিন্দভোগটা আছে। এই ধানের কীরকম কালার হয়েছে দেখতে পাচ্ছেন, হলদি রোগ বা লক্ষ্মীর গু যেটা বলা হয় ফল স্মার্ট, সেটা দেখতে পাচ্ছেন নাকি লক্ষ্য করবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটা খুব ক্ষতি করে, 30-40% ধানের ফলন কমিয়ে দেয়। তো এটা একটু এর জন্য কি আমি ইউজ করেছিলাম দেখেন, একটা দুটো হয়তো হতে পারে। আর লক্ষ্য করে রাখবেন যে আর কোথাও দেখতে পাচ্ছেন নাকি, আমি কাছ থেকে নিচ্ছি। ধানে একদম কালার চলে এসেছে। আর মোটামুটি 8 থেকে 10 দিন পরে প্রায় ধান কাটা যাবে, হারভেস্ট করা যাবে। এই যে ধানটা যখন বের হয়েছিল, বের হওয়ার সময় আমি ইনসেকটিসাইড যেটা লাস্ট যে পাইমেট্রোজিন, তারপরে হচ্ছে ফাঙ্গিসাইড, ইনসেকটিসাইড, PGR use করেছিলাম। তার ফলাফলটা দেখতে পাচ্ছেন এই যে এখানে মানে ধান বের হয়ে গিয়েছিল, একদম ফুল অবস্থায় ছিল। আর সকাল সকাল স্প্রে করেছিলাম, তো তার জন্য এই যে দেখতে পাচ্ছেন এটা একদম এইরকম যদি কালার হয় পাকার মতো দেখতে পাবেন। এটা একদম হয় যদি আকাশের বৃষ্টিতে হয়, যখন ধান বের হয় তখন যদি আকাশের বৃষ্টি হয় তাহলে এরকম হয়। আর ইনসেকটিসাইড বা PGR বা যে কোনো মানে স্প্রে যদি করেন ধান বের হওয়ার সময়, তখন এই জিনিসটা দেখা যায়। আর এই যে এটা একদম ছত্রাকের কারণে হয়েছে, যে পুরো গাছটা সবুজ হয়ে আছে একদম, দেখতে পাচ্ছেন। ছত্রাক ব্যাকটেরিয়া যাই বলুন, এর কারণে এটা হয়, বা ফাঙ্গাস যেটাই বলুন। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাজরা পোকার কারণে না, মাজরা পোকা হলে এইখানেও কাটে এরকম জায়গায়, প্লাস এরকম গোড়ও কাটে দেয়। তো এটা মচকে গিয়েছিলো, মানে হয়তো আঘাত পেয়েছে, তার জন্য হয়েছে। মাজরা পোকা যদি নষ্ট করে তাহলে এই যে এরকম দেখতে পাবেন, এই যে টান দিলে গোড় থেকে তুল চলে আসবে। মাজরা পোকা যদি আক্রমণ করে বা শীষ কাটে, মরা শীষ যদি হয়, তাহলে এই যে এই অবস্থায় কাটবে, দেখতে পাচ্ছেন। ধানটা যখন বেরোবে তখনই কেটে দিবে। আর যখন দুধ হয় তখন মাজরা পোকা আর কাটা দেখা যায় না, হালকা পাতলা যদিও একটা দুটো কাটে। তো আরে এই যে পাশে, আমার পাশে যে গোবিন্দভোগটা ছিল, যে গোবিন্দভোগটা পার হয়ে চলে আসলাম। এই এদিকটাও আমার, এদিকটাও আমার, দুদিকে। এইটাও ধানটা কনক 423 দেখতে পাচ্ছেন, কালার চলে এসছে একদম ধানের, দেখেন ঝকঝকে কালার। চিটে ধান দেখতে পাচ্ছেন নাকি, যে চিটে ধান।
তো আসল কথা আমি বেশি কিছু বলতে চাই না। মেন হচ্ছে এর হচ্ছে ফলনটা দেখতে হবে, কীরকম ফলন হবে সেটাই হচ্ছে আসল কথা। আর বেশি বড় কথা বলে লাভ নেই, বেশি বাড়িয়েও লাভ নেই, ও ভিডিও বেশি বড় করব না। তো এতে শেষ স্প্রে আমি করেছিলাম নাম্বার 1 ফাঙ্গিসাইড একটা, আমি যেটা ইউজ করি সেটা তো বলেছি, দেখিয়েছি, আরও বলে দিচ্ছি একবার। যে বন্ধুরা নতুন আমার ভিডিও দেখবে তারা হয়তো জানে না, তো তারা দেখবে। এই যে এই জায়গায় ধানটা দেখেন, এখানে একটু সার হয়তো বেশি পড়েছিল, না সার ছিল হয়তো। এই যে এই জায়গাটা নিচু তো জলটা গড়েছিল হয়তো। তো এই জায়গায় ধানটা কীরকম চেহারাটা হয়েছে, এর তুলনায় অনেক চেহারাটা সেই হয়েছে এখানে। তো এইরকম হবে ধানের কোয়ালিটি। সার যদি বেশি দেওয়া যায় তাহলে এইরকম হবে, আর পড়ে যাওয়ার একটা ভয় থাকে, তার জন্য আমি ধানটা অন্য প্রসেসে একটু করেছি। তো দেখা যাবে কীরকম ফলন হয়। হ্যাঁ, তো আসল কথা আরেকটা জিনিস আপনাদের দেখিয়ে দিই। এই এর আগে মনে হয় হয়তো ভিডিওতে দিয়েছিলাম, বিজলি বা চড়ক যেটা বলা হয় আমাদের এদিকে, আকাশে যে বিজলি পড়েছিল, এই যে বিজলি পড়ে ধানটার কালারটা দেখতে পাচ্ছেন। এটা কোনো শোষক পোকা না, এটা বিজলি পড়েছিল। এই যে আমার পাশের জমিটা, ও আমারটা কোনো কারোরটা হচ্ছে 7029। তো দেখতে পাচ্ছেন ওনার জমির ধানের শীষ, আমারটা এটা এখানে বিজলির কারণে এরকম হয়েছে। আর শোষক পোকা দেখতে পাবেন না, কোনো ধানে শোষক সেরকম লাগে না, সেটা তো আপনারা ভালো করে জানেন। আর মোটামুটি 15-20 দিন হয়ে গেল আমার স্প্রে করা। এর আগে ভিডিও দিয়েছিলাম কবে আমি স্প্রে করেছিলাম, কী কী স্প্রে করেছিলাম এটা বলিনি আর ভিডিও দেখাইনি। তো আজকে বলে দিচ্ছি কী কী আমি ডোজ মানে শেষ ডোজে স্প্রে করেছি। তো আমার ধানের কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন। আর এই যে পাশের জমি, এটা আমার না, এটা মানুষের। এর ধানের কোয়ালিটি দেখেন, সেরকমভাবে উঁচু নিচু নাই, এক মিল হয়ে আছে ধানটা। তো দেখতে ভালো লাগছে, খালি চোখে দেখলে হয়তো ভালো লাগবে, ক্যামেরার থেকে, ক্যামেরাতে পুরোটা কভার হয় না। তো আমি যতটা পারি আপনাদের দেখানোর চেষ্টা করি।
আর যে মাজরায় আক্রমণ করলে যেই মরা শীষ হয়, এই যে মরা শীষ একটা দুটো দেখা যাচ্ছে। আর এটা তুলনামূলক গতবারের তুলনায় অনেক অনেক কম, একদম 99-র, এই 100-র মধ্যে 10% বলতে গেলে নাই। তো দেখা যাক। আর সামনে আমার একটা 7029 আছে, 100, 1 বিঘা 33 শতক, 33 শতক আছে, সেটাও দেখাবো। আর শেষে স্প্রেটা কী করেছি সেটাও বলে দিব। একদম ধানের কালার চলে এসেছে, এই দেখতে পাচ্ছেন। এই যে এরপরে মানুষের এটা, এই যে আলটা, এই যে মানুষের এটা, দুপাশে এটা মানুষের, একই লোকের এটা। তো ইনারাও দেখতে পাচ্ছেন, আমি ইনাকে মাজরা পোকার ওষুধ দিয়েছিলাম। তো ইনার দেখতে পাচ্ছেন রেজাল্টটা। আর ইনা ওই যে গোবিন্দভোগটা, আর গোবিন্দভোগের পাশে আমার 7029, 33 শতক। এই যে মাজরা আক্রমণ করেছে, এটা মাজরা, একদম মাজরা। এই যে যখন ধানটা বেরোয় তখন এই আক্রমণ করেছে, ওই জন্য দু তিনটা থপ, ওই থপের মধ্যে দু তিনটা শীষ নষ্ট করে দিয়েছে। এই যে ব্যাকটেরিয়া বা ছত্রাকের আক্রমণ হলে এরকম হবে, এই দেখতে পাচ্ছেন। বা গান্ধী পোকা, মাকড়, যেটা মাইট বলা হয়, হলে এরকম, এই যে এরকম হবে। গান্ধী পোকা বা মাকড়ের যদি আক্রমণ হয় তাহলে এরকম টাইপের বুঝতে পারবেন, এরকম টাইপের সংকেত পাবেন।
Incoming voice call from Sahu secondarily on SIM SIM 2.
এই যে চাষি বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু ফোন চলে এসেছিলো, সেই জন্য কলটা, এই ভিডিওটা কেটে করলাম। তো দেখতে পাচ্ছেন এটা 7029, আমার 7029টা দেখিয়েছিলাম, পাশে গোবিন্দভোগ।
তো দেখতে পাচ্ছেন কালার কোয়ালিটি, ধানের চেহারা, শীষের চেহারা। এই যে দেখেন সাইডের শীষে ধান দেখেন, এটা সাইডেরগুলো একটু বেশি বড় হয় মাঝের থেকে, সেটা আপনারা ভালো করে জানেন, এটা নিয়ে বেশি কিছু বলবো না। আর যেটা হচ্ছে আসল কথা সেটাই বলি। ইনসেকটিসাইড কী দিয়েছিলাম, ফাঙ্গিসাইড কী দিয়েছিলাম। ফাঙ্গিসাইড আমি দিয়েছিলাম 1 নম্বর ওই যে এজিস্টোবিন ডাইফেনোকোনাজল, আর 2 নম্বর হচ্ছে কাটাপ হাইড্রোক্লোরাইড, আর তার সঙ্গে দিয়েছিলাম পাইমেট্রোজিন 50%, আর তার সঙ্গে দিয়েছিলাম ইমামেকটিন বেনজয়েট। ইমামেকটিন বেনজয়েট দিয়েছিলাম কিসের কারণে? যে গান্ধী পোকা বা মাইটের কারণে দিয়েছিলাম, যেন না থাকে। তো দেখতে পাচ্ছেন রেজাল্ট, গান্ধী পোকা দেখতে পাচ্ছেন নাকি? তো ভালো রেজাল্ট হয়েছে। আর স্টিকার তো দিয়েছিলাম, আর দিয়েছিলাম ফিপ্রোনিল 80% এই জমিটাতে। একদম জল নেই জমিতে, শুকানো একদম। আর এই জমির ধানের পাশকাঠি, ধানের পাশকাঠি এই যে এইখানটায় দেখাই, এখানটা একটু নর্মাল আছে, এখানটায় দেখাই। এই যে দেখেন, কটা হয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, ছটে, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা। এটা বাদ দাও, 14টা হয়েছে। তার পাশে গুনে দেখাচ্ছি, ওটা একটু দূর থেকে হয়ে গেল, ভালো করে না দেখালে তো বুঝতে পারবেন না। দাঁড়াও, থোকের আকৃতিটা নিয়ে নিই আগে। যে এটাতে একটা, দুটো, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14, 15, 16। এই যে দেখতে পাচ্ছেন 16টা। আর যেগুলো একটু এর থেকে ভালো জায়গা আছে, এটা আমার নর্মাল জায়গা থেকে করলাম, গুনলাম, এর থেকে ভালো জায়গাগুলো একটু হয়তো বেশি হতে পারে, দুই একটা গাছ বা তিনটা গাছ। তো এই আমার ধান। কিন্তু চাষি বন্ধুরা দেখেন, আমি একটা কথা বলি, কোনো চাষ
Incoming voice call from suspected spam on SIM SIM 2.
আবার একটা ফোন চলে এসেছিলো, তো তার জন্য আবার নতুন করে ভিডিওটা করছি। একটু যেতে হবে, আমার ডাকছে। যে আমার পাশের জমি, এই সামনে আমি আমার ভুট্টা ক্ষেতে যে জমিটা ছিল সেখানে ভুট্টা চাষ করেছিলাম, এর আগে ধানটা আমি দেখিয়েছি, তো সেটা দেখাচ্ছি।
আমি যতগুলো সার ইউজ করিনি, তার অনেক সার ইউজ করেছি এই চাষি বন্ধু আমাদের গ্রামের। আর এই যে আমার ভুট্টা ক্ষেতের জমিটা দেখতে পাচ্ছেন, এই ধানের শীষের কোয়ালিটি। তো সময় খুব কম, সেই জন্য ভিডিওটা ভালো করে করতে পারছি না, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করছি। ফোন খালি বারবারই আসে। এই যে দেখেন, এই কোনো 423-এর একটা কথা বলতে বলতে ফোন চলে আসছিল, তার জন্য আমি একটা কথা বলছি। কনক 423 যে ভ্যারাইটি, এর হচ্ছে যে গাছ, একটা এই গোছাতে যতগুলো পাশকাঠি আছে তার শীষের আকৃতিটা সব এক সমান। এটাই এর কি বলবো আর, মানে 7029-এর যে ছোট বড় হয় শীষ এর গঠন, সে এটাতে সেরকম হয় না। এর শীষটা সব এক লেভেল হয়, একই সাইজের হয়। এই যে কালার, এটাও চলে এসেছে একই সঙ্গে লাগানো। তো এই ধানের শীষের এই থোপটাই আমি দেখাচ্ছি আপনাদের। শীষের আকৃতিটা দেখেন, এর ছোট বড় ছোট বড় শীষ নেই, এটাই এর খাসিয়ত বলতে পারেন। আর 7029-এর থেকে এটাই এর আলাদা গঠন একটা আর কি। আর একদম দেখতে 7029, কোনো পরিবর্তন নেই, ওই ধানেই এটা। কিন্তু এটার যে পাশকাঠিটা বেশি হয়েছে। আর এই যেরকম খায় ওরকম আপনাদের দেবে। এই যে এটা এর আগে দেখিয়েছিলাম, এই যে আকাশমণির গাছটা, এই যে এখানে একটা জমি, এটা বাড়ির পাশের জমি। তো এটাতে যদি গোছাটা গোনা হয় তো অনেক বড়, 50-60টা গাছ আছে। এটা দেখে তো লাভ নেই। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, পরে আবার দেখা হবে, আবার ভিডিও হবে।